এবার আমরা উনআশি পৃষ্ঠার এক নং কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। তো প্রথম প্রশ্নটা একটু খেয়াল করে দেখেন, আমাদের লেখা আছে সেভেন এক্স। তো এটার দ্বারা আমরা বুঝবো এক্স এর সাত গুণ, অর্থাৎ এক্স এর সাত গুণ। দ্বিতীয় প্রশ্নে আমরা দেখছি five minus four x. Four x অর্থ কি? এক্স এর চার গুণ, আর এটা কি করতেছি? পাঁচ থেকে বিয়োগ করতেছি। তো আমরা লিখব ফাইভ থেকে এক্স এর চার গুণ। আচ্ছা, এখানে সাতকে আপনারা চাইলে বাংলায় লিখতে পারেন সাত গুণ। আচ্ছা, ফাইভ থেকে এক্স এর চার গুণ বিয়োগ। তৃতীয় প্রশ্ন আমরা একটু দেখি, আমাদের কি লেখা আছে? এইট এক্স, তার মানে এক্স এর আট গুণ, তারপর কি চিহ্ন? প্লাস, লাস্টে কত লেখা আছে? নাইন, তার মানে এক্স এর আট গুণের সাথে নয় যোগ। খেয়াল রাখবেন, যোগ থাকলে আমরা কি শব্দ ব্যবহার করি? যোগ থাকলে আমরা ব্যবহার করি সাথে, আর বিয়োগ থাকলে আমরা ব্যবহার করি থেকে। এই দেখেন খেয়াল করেন, থেকে। বিয়োগ থাকলে ব্যবহার করবেন থেকে, আর যোগ থাকলে ব্যবহার করবেন সাথে। তো তৃতীয় প্রশ্নটাকে আমরা কি লিখব? এক্স এর আট গুণের সাথে নয় যোগ। তো আমরা লিখি এক্স এর আট গুণের সাথে নয় যোগ। চতুর্থ প্রশ্ন আমরা একটু দেখি, দুইকে আমরা এক্স দ্বারা ভাগ করতেছি, তিনকে ওয়াই দ্বারা ভাগ করতেছি, আর এই দুইটা ভাগ আমরা কি করতেছি? যোগ করতেছি। তো আমরা লিখি দুইকে এক্স দ্বারা ভাগ করে বা এক্স দ্বারা ভাগ এবং তিনকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টি। খেয়াল করে দেখেন মাঝখানে যোগ চিহ্ন ছিল, এই কারণে লাস্টে আমরা সমষ্টি লিখলাম যে এক্স কে দুইকে এক্স দ্বারা ভাগ আর তিনকে ওয়াই দ্বারা ভাগ, এই দুটা ভাগ করছি, মাঝখানে কি চিহ্ন? যোগ, এই জন্য আমরা লাস্টে লিখলাম এই দুটা ভাগ করে যেটা পাবো সে তার হচ্ছে যোগফল। এবার আমরা উনআশি পৃষ্ঠার দুই নং কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। তো প্রথম প্রশ্নটা একটু দেখেন, আমাদের বলা হচ্ছে এক্স এর দ্বিগুণ থেকে, থেকে মানে কি বলছি? থেকে মানে হচ্ছে বিয়োগ। দেখেন লাস্টে লেখা আছে বিয়োগ। তো বলা হচ্ছে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ। তো এক্স এর দ্বিগুণ মানে কি? Two x.
ওয়াই এর পাঁচ গুণ মানে কি ফাইভ ওয়াই, কি বলছে বিয়োগ করতে বলছে, তো আমরা মাঝখানে বিয়োগ চিহ্ন দিলাম। দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে এক্স এর সাথে ওয়াই এর আট গুণ যোগ, তো এক্স লিখলাম, সাথে বলা ছিল যোগ চিহ্ন দিলাম, ওয়াই এর আট গুণ তার মানে কি এইট ওয়াই। তৃতীয় প্রশ্ন আমাদের বলা হচ্ছে এক্স এর দ্বিগুণ থেকে, তো আমরা লিখি এক্স এর দ্বিগুণ মানে কি টু এক্স, লেখা আছে কি থেকে, তার মানে আমাদের বিয়োগ চিহ্ন দিতে হবে। ওয়াই এর তিন গুণ বাদ দিতে বলছে, তো ওয়াই এর তিন গুণ মানে কি থ্রি ওয়াই। চতুর্থ প্রশ্ন আমাদের বলা হচ্ছে এক্স কে নয় দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে চার বিয়োগ, তো আমরা লিখি এক্স কে নয় দ্বারা গুণ তার মানে কি নাইন এক্স, সেখান থেকে আমাদের বাদ দিতে বলছে কত চার, আমরা চার বিয়োগ করলাম। পাঁচ নং প্রশ্ন আমাদের বলা হচ্ছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যা তিন গুণ যোগ, তো এখানে আমরা সেম কাজ করব যে আমরা ধরে নেব একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, তো আমরা লিখি ধরি একটি সংখ্যা এক্স এবং অপর আরেকটি সংখ্যা ওয়াই। তো আমাদের বলা হচ্ছে কি একটি সংখ্যার দ্বিগুণের সাথে, সাথে লেখা আছে কিন্তু আমরা যোগ করতে হবে, তাহলে একটি সংখ্যার দ্বিগুণ তার মানে এক্স এর দ্বিগুণ যদি বলি তাহলে টু এক্স, তারপরে বলছে কি সাথে, তো আমি এখানে যোগ চিহ্ন দিলাম, তারপরে বলছে অপর একটি সংখ্যা তিন গুণ, তা ওয়াই এর তিন গুণ তার মানে থ্রি ওয়াই, এই দুটো যোগ করতে বলছে, তো এটা হবে আমাদের আনসার।